নমস্কার বন্ধুরা, 2025 সালের প্রথমতম আংশিক খণ্ডগ্রাস সূর্যগ্রহণ শুরু হতে চলেছে। বড় বড় জ্যোতিষবিদ তথা বিজ্ঞানীরা জানাচ্ছেন, এই বলয়গ্রাস সূর্যগ্রহণ বিগত কয়েকশো বছরের রেকর্ড ভেঙে বিশ্বের সমস্ত প্রান্ত জুড়ে দেখা যাবে। দিনের বেলাতেই রীতিমতো গোটা পৃথিবী জুড়ে নেমে আসবে ভয়াবহ অন্ধকার, যার জেরে বর্তমানে কিন্তু জনসাধারণের মধ্যে একটি ভয়ের প্রভাব লক্ষ্য করা যাচ্ছে। এই গ্রহণের সময়কাল থাকবে 3 ঘন্টা 53 মিনিট পর্যন্ত, যার ফলে গর্ভবতী মহিলাদের পাশাপাশি শিশুদের জীবনে কিন্তু পড়বে ভয়াবহ প্রভাব। তাই এই সময় নিজে সচেতন থাকতে এবং নিজের পরিবারকে ভালো রাখতে অবশ্যই এই সাবধান বার্তাগুলো মেনে চলতে হবে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আমরা জেনে নেব ভারত ও বাংলাদেশের আলাদা আলাদা সময়ানুসারে কখন এই সূর্যগ্রহণ শুরু হবে এবং কখন শেষ হবে, একটানা কতক্ষণ পর্যন্ত চলবে এই আংশিক খণ্ডগ্রাস সূর্যগ্রহণ। আর তার পাশাপাশি এই গ্রহণ চলাকালীন সময়ে গর্ভবতী মহিলাদের ঠিক কী কী করা উচিত আর কি কি করা উচিত নয়, বিস্তারিত সকল কিছুই জানিয়ে দেব আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো চলুন ভিডিওর মূল পর্বে যাওয়া যাক। গ্রহণ চলাকালীন গর্ভবতী মহিলারা বিশেষ করে কোনো প্রকার কাটাছেঁড়া বা সেলাই ফোড়াই থেকে দূরে থাকবেন। এ সময় গ্রহণের আগে রান্না করা খাবার গ্রহণ শেষ হলে তা খাবেন না। খাবার রান্না করা থাকলে তাতে কয়েকটা তুলসী পাতা ছড়িয়ে দিন, কারণ তুলসী পাতা অ্যান্টিব্যাকটেরিয়া রূপে কাজ করে, যার ফলে গ্রহণের ক্ষতিকারক প্রভাব খাবারে পড়বে না। গ্রহণ চলাকালীন বাইরে বেড়ানো একদমই উচিত নয়। এই সময় কোনো প্রকার কাটাছেঁড়া বা সেলাই ফোড়াই থেকে বিরত থাকতে হবে এবং পরিশেষে গ্রহণ শেষ হওয়ার পর অবশ্যই স্নান করে নেবেন। স্নান করে যার যার ইষ্টদেবতার কাছে প্রার্থনা করবেন। এই গ্রহণটি সংগঠিত হবে 29 মার্চ 2025, বাংলায় 15ই চৈত্র 1431 বঙ্গাব্দ। দিনটি পড়েছে শনিবার। ভারতবর্ষে গ্রহণটি শুরু হবে দুপুর 2টা বেজে 21 মিনিটে এবং শেষ হবে সন্ধ্যা 6টা বেজে 14 মিনিটে। মধ্যস্থান বিকাল 4টা বেজে 17 মিনিট পর্যন্ত এবং বাংলাদেশে এই গ্রহণটি শুরু হবে দুপুর 2টা বেজে 51 মিনিটে এবং শেষ হবে সন্ধ্যা 6টা বেজে 44 মিনিটে। গ্রহণটির মধ্য সময় 4টা বেজে 44 মিনিট। আর এই গ্রহণটির গ্রাসমান 0.937। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। এমনই সব গ্রহণ সম্পর্কিত ভিডিওর আপডেট সবার প্রথমে পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে অল করে রাখবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।